বন্ধুরা, ষষ্ঠী আর অষ্টমীর দিনকে আমাদের বাড়িতে, সবার বাড়িতেই কিন্তু এই লুচি, পরোটা, কচুরি, রাধাবল্লভী কিছু না কিছু হয়ে থাকে। আজকে আমি এই বিশেষ ধরনের একটি কচুরি বানিয়েছি। এই মশলাটা দিয়ে যদি তোমরা বানাও তাহলে কিন্তু সবাই মুগ্ধ হয়ে যাবে, বাকি সব কচুরি খাওয়া ছেড়ে দেবে। তার জন্যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে আমি কি সিক্রেট মশলাটা দিয়ে এই কচুরিটা বানিয়েছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো জোয়ান। জোয়ানটা দিয়ে দিলে না কি হয়, যাদের লুচি পরোটা খেলে গ্যাস অম্বল হয় জোয়ানের কারণে, সেটা কিন্তু হবে না। দেখো অল্প করে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই কালো জিরে দেওয়ার কারণে লুচির মধ্যে একটা আলাদা ফ্লেভার পড়বে, যখন তোমরা খাবে তখন মুখের মধ্যে একটা আলাদা স্বাদ আসবে। এবার দেখো 2 চামচের মতন আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো ময়ানটা যাতে খুব ভালো হয়। দেখো একটু সময় ধরে এটা কিন্তু মাখাতে হবে যাতে প্রথম থেকে একদম নিচে ওপরে সব দিকেই যেন ভালোভাবে তেলটা মাখানো হয়ে যায়। এই ময়ানটা যত ভালো করে দেয়া হবে তত কিন্তু খেতে ভালো হবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, তবেই কিন্তু বুঝতে পারবে যে আমি কি দিয়ে বানিয়েছি আর কতটা সফট হয়েছে আর কত সুন্দর খেতে হয়েছে। দেখো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালোভাবে সব একদম মাখানো হয়ে গেছে আমার। এটা মুঠো করলে দেখবে যেন মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে এটা ভালোভাবে মাখানো হয়েছে। দেখো মুঠো হয়েছে, ভাঙতে হলো হাতে করে, তখনই বুঝে নেবে যে আমাদের ময়ানটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দেব, উষুম গরম জল। এটা কিন্তু আমি ঠান্ডা জলে মাখাবো না, কুসুম গরম জল এখানে ব্যবহার করছি। আমার জলটা একটু বেশি গরম হয়ে গেছে, তো তোমরা উষুম গরম জলে এটা একটু মাখাবে, তবেই কিন্তু খেতে আরও ভালো লাগবে আর একদম সফট। ওপরটা যখন তোমরা ভাজার পরে রাখবে অনেকক্ষণ পর্যন্ত ফোলা থাকবে, ওপরটা মুচমুচে আর ভেতরটা পুরো মুখে দিলেই যেন মনে হবে একদম মিলিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর স্বাদ হবে। দেখো আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। দেখো এখানে ডোটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। এবার এর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে মাখিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতন। দেখো তেল হাতে করে নিয়েছিলাম, নিয়ে মাখিয়ে এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের মতন।
এবার এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা প্লেট নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ছাতু। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ছাতু নিয়েছি। আমরা দোকান থেকে কচুরি কিনে খাই, কত দাম দিয়ে আমরা খাই, সেটাই আমরা বাড়িতে বানাচ্ছি, পুরো দোকানের মতন কচুরিটা কিন্তু হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি একটু বেশি করে হিং। দেখো অনেকটা পরিমাণ হিং দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে বানাতে চলেছি hinger kochuri. এখানে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। দিয়ে প্রথমে সব উপকরণগুলো শুকনো অবস্থায় মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এটা খুব একটা নরম করব না, শক্ত একটা ডো বানিয়ে নেবো। যেরকম আটা মাখায় সেরকমভাবে কিন্তু মাখিয়ে নেব। আমি হাতে করে অল্প অল্প করে জল দেবো, কারণ ছাতু তো একটু বেশি জল হয়ে গেলেই কিন্তু নরম হয়ে যাবে, সেই জন্য আমি হাতে করে অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখাচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা মাখিয়ে একটা শক্ত ডো মাখিয়ে নেবে। পুরো দোকানের মতন বাড়িতেই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে hinger kochuri. দেখো কতটা সফটও আছে কিন্তু শক্তও আছে, দেখতেই পাচ্ছ। এই রকম বানিয়ে নিতে হবে। এবার 10 মিনিট পর দেখো দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। তোমরা সাইজ তোমাদের পছন্দ মতো করে নেবে। আমি একটু বড় বড় করছি, যেরকম কচুরি একটু বড় বড় হয় সেই রকম ধরনের একটু বড় বড় করে করছি বলে একটু বড় করে লেচি কেটেছি। দেখো এখানে একটা বাটির মতন করে নিলাম। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। ছাতুর যে পুরটা মানে হিঙের যে পুরটা বানিয়েছি সেটা এখানে দিয়ে ভালো করে বন্ধ করে দেবো মুখটা, যাতে না বেরিয়ে যায়। দেখো আর এটা সফট করে মাখার কারণে কত সুন্দরভাবে বন্ধ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার এইভাবে একটু মুড়ে নেব। এইভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এবার দেখো এখানে আমি একটা লেচি নিয়েছি, তার উপর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি আলতো হাতে বেলে নেবো। হাতে করে একটু প্রথমে চেপে দিলাম, তারপরে দেখো এটা বেলে নিচ্ছি। আর এটা সফট হওয়ার কারণে একটু কিন্তু অসুবিধা হবে না। দেখো একটু কিন্তু তোমরা চাপ দেবে না, জাস্ট হালকা হাতে কিন্তু এটা বেলে নিতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। আর এটা যেহেতু আটাটা সফট করে মাখানো আছে, দেখো কত সুন্দরভাবে একদম হয়ে গেল আর পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ছাতুগুলো কিন্তু পুরো বোঝা যাচ্ছে দেখো।
দেখো আরও একটা তোমাদেরকে আমি বেলে দেখিয়ে দিচ্ছি। দেখো একই রকমভাবে কিন্তু তোমরা বেলে দেবে, আলতো হাতে বেলবে, দেখবে খুব সুন্দর হবে। আর বন্ধুরা একটু তোমাদের বলছি, একটু সফট করে আটাটা মাখাবে, তাহলে কিন্তু তোমাদের এইটা বেলতে খুব সুবিধা হবে। আর তোমরা গরম জলে মাখাবে, তাহলে দেখবে ঠান্ডা জলে মাখালে কীরকম লাগে, গরম জলে মাখালে কীরকম স্বাদ হয়, তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো ছাতুগুলো সব দেখা যাচ্ছে। এখানে আমি এক থালা বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। দেখো কড়াতে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এই তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে একটা একটা করে লুচি এখানে আমি ভেজে নেব। দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। খুব হাই আঁচ করতে হবে না, মিডিয়াম আঁচেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবেই কিন্তু তোমরা উল্টে পাল্টে সব ভেজে নিতে হবে। আর খেতে এত সুন্দর হয়, তোমাদের দোকানের হিঙের কচুরিও কিন্তু এর কাছে হার মেনে যাবে, এটা এতটাই সুস্বাদু হয়। তোমরা এরকমভাবে বানিয়ে নিরামিষ ফুলকপির তরকারি, আলুর দম, ঘুগনি, চানা যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে পারো। পুজোর সময় তো আমরা নানা রকম রেসিপি বানিয়েই থাকি, তার মধ্যে এই রকম কচুরি বানালে বাড়ির সবার কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমি আরও একটা ভেজে নিচ্ছি। দেখো একই রকমভাবে আমি কিন্তু সবগুলোই ভেজে নেব। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখো এখানে আমি কিন্তু সব সার্ভ করে দিয়েছি, একদম আমি ফুলকপির তরকারির সাথে সার্ভ করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো তরকারি এখানে দিয়ে দেবে, ছোট থেকে বড় সবার মুখে কিন্তু হাসি ফুটে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।